নমস্কার, জয় মা। আজ বলবো কর্ম নিয়ে। যা কিছু আমরা করি তাই কর্ম। অনেক মানুষের কাছে সুখী জীবনের চরম লক্ষ্য। কালে তারা বুঝতে পারে সুখের দিকে নয়, সে জ্ঞানের দিকে চলেছে। দুঃখ ও সুখ উভয়েই মানুষের সমান শিক্ষক। আপনি দুঃখেও অনেক কিছু শিক্ষা লাভ করবেন, আপনি সুখেও অনেক কিছু শিক্ষা লাভ করবেন। আমরা কিন্তু দুঃখ আর সুখ দুজনের কাছেই অনেক কিছু শিখতে পারি, তাই ওরা দুজনেই আমাদের সমান শিক্ষক। এই জ্ঞান কিন্তু বাইরে থেকে আসে না, সবই ভিতরের। মানুষ যত প্রকার জ্ঞান লাভ করে সবই মন হতেই। বহির্জগৎ কেবল আমার নিজ মনকে অধ্যয়ন করার উপলক্ষ মাত্র। নিজ মনই সর্বদা আমার অধ্যয়নের বিষয়। মানুষ নানা উদ্দেশ্যে কর্ম করে। কেউ চায় যশ, কেউ চায় অর্থ, কেউ প্রভুত্ব চায়, অনেকে স্বর্গেও যেতে চায়, আবার কেউ কেউ মৃত্যুর পর নিজের নাম সুন্দর করে রেখে যেতে চায়, যাতে তার মৃত্যুর পর সবাই তার নাম মনে রাখে। এই সবের জন্যই মানুষ নানাবিধ কর্ম করে। কেউ আবার প্রায়শ্চিত্তরূপ কর্ম করে, নানাবিধ অসৎ কাজ করে অনেক টাকা উপার্জন করে মন্দির প্রতিষ্ঠা করে কিছু দান করে মৃত্যুর পরের পথ পরিষ্কার করে। কিছু মানুষ এমনও আছেন যারা কোনো ফলের আশা না করেই কর্মের জন্যই কর্ম করেন। যদি কেউ কোনো স্বার্থ ছাড়া কাজ করে, সেই সর্বাপেক্ষা বেশি লাভবান হয়। আমরা গীতায় পড়েছি, কর্মেই আমাদের অধিকার, ফলে নয়। শ্রীমদ্ ভগবদ্গীতায় দ্বিতীয় অধ্যায়ে অর্জুন যুদ্ধ করতে অনিচ্ছা প্রকাশ করায় শ্রীকৃষ্ণ তাকে বলেছেন, পণ্ডিতের মতো কথা বলছো আর কাপুরুষের মতো কাজ করছো। হে পার্থ, ওঠো, দাঁড়াও, যুদ্ধ করো। এটাই কর্মযোগের প্রধান ভাব। মানুষের কর্তব্য অশুভের প্রতিরোধ করা। মানুষকে কর্ম করতে হবে, কিন্তু সে কি কর্ম করছে সেটাও তাকে দেখতে হবে। সৎকর্ম, পুণ্যকর্ম, আবার অকর্ম, কুকর্ম, সব কিছুই কিন্তু আছে।
এই শক্তি যার আয়ত্ত আছে তার পক্ষেই অপ্রতিকার ধর্ম বা পুণ্যকর্ম। সম্পূর্ণ নিষ্ক্রিয় অবস্থা বা শান্ত ভাব লাভ করতে হলে মানুষকে কর্মশীলতার মধ্য দিয়েই যেতে হবে। আলস্য সম্পূর্ণরূপে ত্যাগ করতে হবে। সংসারে সুখ দুঃখ যা কিছু আছে ভোগ করতে করতেই বৈরাগ্য আসবে ও শেষে শান্তি আসবে। প্রত্যেকের কর্তব্য নিজ নিজ আদর্শ জীবনে পরিণত করতে চেষ্টা করা। এর জন্য আমাদের কর্ম রহস্য জানতে হবে, আমাদের অবিরত কর্ম করতে হবে। সমস্ত কর্মই শুভাশুভ মিশ্রিত। তাই গীতায় ভগবান বলেছেন, নিরন্তর কর্ম করো, কিন্তু তাতে আসক্ত হইও না। কর্ম করে যেতে হবে, কিন্তু সেই কর্ম করতে করতে আসক্ত হওয়া চলবে না। সর্বদা কর্ম করে যেতে হবে এবং সবসময় সৎ কর্ম করে যেতে হবে। গরিব মানুষকে দেখভাল করতে হবে, অনাথ অসহায় মানুষকে সাহায্য করতে হবে, পথপশুদের সাহায্য করতে হবে, ক্ষুধার্তকে খাবার দিতে হবে, তবেই ভগবান সন্তুষ্ট হবেন। এই সমস্ত কর্মগুলো হলো সুকর্ম। চুরি করা, ডাকাতি করা, এগুলো সুকর্ম নয়। অনেকে চুরি ডাকাতি করে অনেক টাকা জমিয়ে পরে প্রায়শ্চিত্ত করার জন্য মন্দির প্রতিষ্ঠা করেন কিংবা মন্দিরে ভগবানকে সোনা রূপোর জিনিস দিয়ে নিজেদের প্রায়শ্চিত্ত করার চেষ্টা করেন। সুতরাং মানুষকে কর্ম সর্বদা করে যেতে হবে, কর্ম ছাড়া মানুষ হয় না। সর্বদা কর্ম করতে হবে, কিন্তু কর্মে আসক্তি ত্যাগ করতে হবে। রাধে রাধে, জয় মা। সবাই খুব ভালো থাকবেন। অবশ্যই একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। জয় মা তারা। রাধে রাধে লিখতে ভুলবেন না। রাধে রাধে।